আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই জুমা মোবারক। এটা হলো আমার ক্যাম্প স্থান। আমি কিভাবে জুমার নামাজ পড়তে যাব তার একটা নমুনা আপনাকে দিচ্ছি। দেখেন, আমি এই জায়গার মধ্যে থাকি, মরুভূমি, আশেপাশে এগুলো দূরে দূরে এগুলোই থাকে, বিল্ডিং আর কোনো কিছু না। আমি পাশ দিয়ে চলে আসলাম, এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। এখন গাড়িতে তো সিধে চলে আসছি, দেখাইতে পারি নাই আপনাকে। মসজিদে, এত বড় একটা মসজিদে চলে আসলাম নামাজ পড়বো। এখন আমি একটু হেঁটে মসজিদের চারপাশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, অনেক সুন্দর, তাই না মসজিদটা? আর যারা যারা দেখছেন দেখছেন, না দেখছেন তাই দুবাইয়ের একটা প্রবাসটা জীবন দেখাচ্ছি কীভাবে। এই হলাম আমি, আমার এই মসজিদের পাশে এটা একটা সিমেন্ট একটা ফ্যাক্টরি, তার মধ্যে অনেক নিরিবিলি জায়গা, অনেক সুন্দর। তাই একটু video গিয়ে একটু video করলাম, দেখা যাচ্ছে অনেক সুন্দর। তাই নিজেকে ঘুরে ঘুরে দেখাইতেছি, নিজেও দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। আমি আসলাম নামাজ পড়ার জন্য, 5-6 মিনিট একটু দেখার জন্য আসছি, দেখি ভিতরে বাইরে কি আছে নাই সবগুলো দেখতেছি। দেখেন খেজুর বাগান আছে, মসজিদের চারপাশে গাড়ি আর গাড়ি, অনেক সুন্দর পরিবেশ দেখার মতো। মানুষজন এখন আসে না, আসতেছে, যারা আসে তারা ভিতরে চলে গেছে, না যা আসে সবাই গাড়ি নিয়ে আসবে, কেউ হেঁটে তারা আসে না। এই পাশের মধ্যে আমাদের মতন কপালে যারা থাকে একদম ইয়াতে পাশে ক্যাম্পের কোম্পানির গাড়ি, বড় বড় গাড়ি তারা আনে না। আমাদের আইস আছে মার্কেটে, হচ্ছে একটা খেজুর গাছের বিল্ডিং, এখন তো খেজুর নাই, তার কারণে খেজুর দেখাতে পারলাম না। অনেক সুন্দর। এখন নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে বেরিয়ে চলে যাচ্ছি। এখানে সবাই কিভাবে যাচ্ছে, অনেক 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 মানুষ হয়। আমি ভিতরে ছিলাম তো তাদের তাকাই না, আমি ভিতর থেকে বেরিয়ে ভিডিওটা করে তারপর দিচ্ছি। অনেকজন মানুষ, জায়গা হয় না, এত মানুষ অনেক তো দূর আছে, প্রায় অনেক দূর দূর থেকে মানুষ আছে। এখানে সব জায়গায় নামাজ পড়ার জন্য আবাদতখানা আছে, জুমা মসজিদ নাই এখানে, তারপর আলাদা আলাদা সব কিছু। এখন গাড়িতে উঠতেছি, আমি গাড়িতে উঠে গেলাম, এখন আমার গাড়ি ছাড়ে দিচ্ছে, হচ্ছে পাশ দিয়ে কাটতে যাচ্ছি। গাড়ি একটা আগে যাচ্ছে, তার জন্য একটু দাঁড়াইছে, এখন আমরাও যাব, এখন চলে যাচ্ছি। অনেক সুন্দর, হ্যাঁ, অনেক। এটা হচ্ছে দুবাই আর শারজা বড় ট্যাঙ্ক রুট। এই রুট দিয়ে দুবাই যাওয়া যায়, আবুধাবি যাওয়া যায়, রাস আল খাইমা যাওয়া যায়। আমি অনেক জায়গাতে এখন যাচ্ছি। এই রাস্তা এটা হচ্ছে আমাদের ক্যাম্পের এখানে। দেখেন কতগুলো আমরা মরুভূমি পার হয়ে তারপর আমাদের ক্যাম্পে যাই। এগুলো হচ্ছে পার্শ্ববর্তী অনেক, এগুলো এক সপ্তাহে একদিন দেখি আর কি, নামাজ পড়ার জন্য আসার জন্য আসার, কিন্তু এগুলো তো দেখা হয় না সচরাচর, কারণ এখানে যারা বিদেশ করে তারা জানে। দেখেন মরুভূমি, এতগুলো মরুভূমি পার দিয়ে তারপর আমাদের ক্যাম্পে যেতে হয়। কতগুলো মরুভূমি দেখছেন? আমি কোথায় থাকি ভাই, আপনারা একটু সাপোর্ট করেন না। এই হলো আমার পাশের ক্যাম্পে দিয়ে চলে আসলাম, সামনে আমার মার্কেট। এখন চলে যাবে, গাড়ি থেকে নেমে গেলাম। এখন আমি সিধে চলে যাচ্ছি খানা খাবো ক্যাম্পে গিয়ে। এখন আমার ক্যাম্পের বাসস্থানে আমি চলে যাচ্ছি। আপনারা অবশ্যই দোয়া করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক শেয়ার করবেন।